হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালোই আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিন ভুলতে পারব না। তাই তোমাদেরকে মজা দেওয়ার জন্য আবারও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি শোনার মতো, আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে সবাই হেডফোন নিয়ে বসে যাও। আমাদের বাড়িতে কাজ করা মহিলা পূজা প্রায় আমাকে বলতো, ছোট সাহেব আপনি এখন বড় হয়ে গেছেন, আমি আপনাকে অনেক কিছু শিখাতে চাই। তখন আমি পূজার কথার মানে পুরোপুরি বুঝতে পারিনি। একদিন যখন সে আমার ঘরে ফ্লোর পরিষ্কার করছিল, তার পা হঠাৎ পিছলে গেল। আমি তাকে ধরে আমার বিছানায় বসালাম। তারপর সে আমাকে তার পায়ে মেসেজ করতে বলল। যখন আমি তার পায়ে মেসেজ করতে শুরু করলাম, সে নিচু স্বরে কিছু একটা বলল। আমার হাত কিছুটা কাঁপছিল। আমি চেষ্টা করছিলাম তার পায়ে ধীরে ধীরে মালিশ করতে, কিন্তু ভেতরটা অদ্ভুত একটা অনুভূতিতে ভরে যাচ্ছিল। মনে হচ্ছিল হৃৎপিণ্ডের ধাক্কা যেন ক্রমশ দ্রুত হচ্ছে আর গলায় কিছু যেন আটকে আছে। পূজা আমার হাত আলতোভাবে ধরে বলল, তুমি তো এখন বড় হয়ে গেছ, কিছু বিষয় নিজেও শিখে নিতে হবে। তার কথা শুনে আমি কিছুক্ষণের জন্য থেমে গেলাম। বুঝতে চেষ্টা করছিলাম সে আসলে কি বলতে চাইছে। মনে হচ্ছিল যেন আমার সব সব চিন্তাগুলো অদৃশ্য কুয়াশার মধ্যে হারিয়ে যাচ্ছে। পূজা আস্তে আস্তে আমার হাত ধরে নিজের কাঁধে রাখল। পরিবেশটা তখন শান্ত ছিল, কিন্তু আমার মনের ভেতরে হাজারো প্রশ্নের ঢেউ খেলে যাচ্ছিল, অথচ মুখ ফুটে কিছু বলতে পারছিলাম না। আমাদের নিঃশ্বাসের শব্দে ঘরটা যেন আরও নিস্তব্ধ হয়ে উঠল। একটু পর পূজা আমাকে নিজের দিকে টেনে বলল, তোমাকে দেখলেই আমার মনে অদ্ভুত এক অনুভূতি কাজ করে। তার কথাগুলো শুনে আমি বিস্ময়ে তার দিকে তাকালাম, যেন একটু হতভম্ব হয়ে গেলাম। কিছু বলার আগেই পূজা আমাকে, আমি কুনাল, আজ আমি আপনাদের সঙ্গে আমার জীবনের এমন একটি অধ্যায় শেয়ার করব যা আমি নিজেও মনে হয় পুরোপুরিভাবে কারো সঙ্গে শেয়ার করিনি। তখন পূজা আমাকে স্মরণ করিয়ে দিল, ছোট সাহেব, গতকাল আমি স্ট্রবেরির কথা বলেছিলাম, মনে আছে তো? আমি সঙ্গে সঙ্গে তার জন্য আনা স্ট্রবেরির প্যাকেটটা বের করে দিলাম। তাকে আরাম দেওয়ার জন্য বললাম, তোমার বেশি ব্যথা তো লাগেনি ঠিক তো? কারণ সে পড়ে গিয়ে পায়ে অনেক ব্যথা পেয়েছিল। সে হেসে বলল, ছোট সাহেব, যদি আপনি নিজে আমাকে স্ট্রবেরি খাওয়ান তাহলে ব্যথা একদম সেরে যাবে। তার কথায় আমি একটু অবাক হলেও তার দিকে এগিয়ে গিয়ে বাজার থেকে আনা স্ট্রবেরি তুলে দিলাম। হঠাৎ সে হাসি মুখে বলল, ছোট সাহেব, আপনি এত লাজুক কেন? আপনার প্রতি আমার মনে আলাদা একটা অনুভূতি কাজ করছে। তারপর বন্ধুরা, আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল, তাই কেউ মিস করো না। আশা করছি তোমার ভালো লাগবে। আর প্লিজ সবাই একটা করে কমেন্ট করে যাবে এই ভিডিওতে। এই গল্পটি আমার এবং আমাদের বাড়ির কাজের মহিলা পূজা সম্পর্কে। দেখতে সাধারণ হলেও তার চোখে একটা বিশেষ আকর্ষণ ছিল যা আমাকে বারবার তার দিকে টেনে আনত। পূজাকে আমাদের বাড়িতে কাজ করতে আসা আজ দুই মাস হল। তার বয়স আনুমানিক তিন চার হবে, তবে তার সুখিত চেহারা এবং শান্ত স্বভাবের কারণে সে তার বয়সের চেয়ে অনেক ছোট দেখায়। ফর্সা দায়ের রং, বড় বড় চোখ এবং মুখে একটুখানি হাসি, এসবই যেন তার চিরস্থায়ী পরিচয় হয়ে উঠেছিল। সে আসার পর থেকেই সবসময় আমার কাছাকাছি থাকত। পূজা যখনই কাজ করতে আসত, বাড়ির পরিবেশে এক ধরনের উদ্যমের সঞ্চয় হতো। মা সবসময় তার প্রশংসায় পঞ্চমুখ থাকতেন, বলতেন পূজা যেমন পরিশ্রমী এবং বিশ্বাসযোগ্য তেমন মহিলা খুব কম দেখা যায়। সত্যি বলতে মা এখন আর বাড়ির পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য তাকে আলাদা করে কিছু বলতেন না। বাড়ির প্রতিটি কোণ, প্রতিটি জিনিস সে এত যত্ন সহকারে গুছিয়ে রাখত যে তাকে কাজের মানুষ বলে আলাদা করে বোঝা যেত না। সেপ্টেম্বরের শুরুর দিকে হালকা ঠান্ডা পড়তে শুরু করেছিল আর পুজোর আমেজও আস্তে আস্তে বাড়ির পরিবেশে ঢুকে পড়েছিল। প্রতিবছরের মতো মা এ বছরও দুর্গাপূজার আগে বাড়ির সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্নতার সিদ্ধান্ত নিলেন। মা এবং বাবা দুজনেই চাকরি করেন, তাই বাড়ির দেখাশোনার বেশিরভাগ দায়িত্ব আমার উপরেই এসে পড়ে। আমি তাদের একমাত্র সন্তান হওয়ায় চেষ্টা করতাম মা বাবাকে সাহায্য করতে, তবে সত্যি কথা বলতে মায়ের আসল ভরসা সবসময় ছিল পূজার উপর। পূজাকে আমাদের বাড়িতে কাজ করতে আসার মাত্র কিছু মাস হলেও সে তার কাজের মনোযোগ এবং দক্ষতার মাধ্যমে সবার মন জয় করে নিয়েছে। তার কাজ করার ধরন এমন যে মনে হতো সে নিজের বাড়ি গুছাচ্ছে। পরের দিন থেকেই সে পুজোর জন্য বাড়ি পরিষ্কারের কাজ শুরু করে দিল। আমাদের বাড়ি বড় হওয়ায় একা পূজার পক্ষে সব কাজ সামলানো কঠিন ছিল। এই জন দুই পূজা তার এক পাঁচ বছর বয়সী মেয়ে তানিয়াকেও নিজের সাথে কাজের জন্য নিয়ে এসেছিল। তানিয়াও তার মায়ের মতোই পরিশ্রমী এবং কাজে পারদর্শী ছিল। মা মেমে একসাথে কাজ শুরু করার পর বাড়ির প্রতিটি কোণ যেন ঝকঝক করে উঠল। প্রতিদিন পূজা সকাল সকালে এসে উপস্থিত হতো এবং সবার আগে আমার এবং মায়ের জন্য টিফিন তৈরি করত, যাতে আমরা সময়মতো নাস্তা ও লাঞ্চ সেরে নিতে পারি। এরপর সে পুরো মনোযোগ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ লেগে যেত। এখন পূজা যে বাড়ির কাজগুলো দারুণ দক্ষতায় সামলে নিচ্ছে, এতে মা সম্পূর্ণ নিশ্চিন্তে অফিসের দিকে রওনা দিতে পারতেন। বাবার শরীরও সামান্য খারাপ ছিল, তাই তিনি কয়েকদিনের জন্য ছুটি নিয়েছিলেন। বাড়িতে তার যত্ন নেওয়ার দায়িত্ব পূজার উপরেই পড়ল। সে নিয়মিত বাবাকে ওষুধ খাইয়ে দিত এবং তার প্রয়োজনগুলোর খেয়াল রাখত। বাবার শরীর খারাপ থাকায় মা একটু চিন্তিত থাকতেন, তবে পূজার উপস্থিতিতে মা অনেকটাই নিশ্চিন্ত বোধ করতেন। পরের কয়েকদিনের মধ্যে পূজা পুরো বাড়ি ঝকঝকে করে তুলল। তার কাজ দেখে মা এতটাই খুশি হলেন যে তাকে একটি বোনাস দিলেন। আমি যখন আমার নিজের ঘরটাকে ঝকঝকে দেখে আনন্দ পেলাম, তখন আমিও তাকে কিছু উপহার দেওয়ার ইচ্ছা করলাম। অর্থের বদলে আমি ভাবছিলাম তাকে এমন কিছু দেব যা তার কাজে লাগবে এবং সে উপকৃত হবে। আমার উপহার দেওয়ার একটি বিশেষ কারণ ছিল, কারণ পূজা আমার প্রতি সবসময় অতিরিক্ত যত্নশীল ছিল। এমনকি আমি বলব মায়ের থেকেও সে আমার দেখভালের বিষয়ে বেশি মনোযোগী ছিল। বাড়িতে আমার কোনো জিনিস কোথায় রাখা আছে সে মায়ের থেকেও ভালো জানত। পূজার এই ভালোবাসা এবং যত্ন আমাকে তার জন্য কিছু উপহার দেওয়ার ইচ্ছে জাগিয়েছিল, তাই আমি আমার পকেট মানি থেকে এক শূন্য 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 টাকা আলাদা করে কিছু সুন্দর শাড়ি কিনে ফেললাম। সে সাধারণত পুরনো কাপড় পরে কাজ করত, তাই আমার পছন্দমত শাড়ি বেছে তাকে দিতে চেয়েছিলাম। সেদিন তাকে এই উপহারটি দিতে আমি খুব উৎসাহিত ছিলাম এবং কলেজ থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরলাম। বাড়ি এসেই আমি পূজাকে খুঁজতে শুরু করলাম এবং কিচেনে তাকে পেলাম। কিচেনে ঢুকেই আমি পিছন থেকে তার চোখ বন্ধ করে দিলাম। যখন তার চোখের সামনে থেকে হাত সরালাম, সে অবাক হয়ে বলল, তোমার আজ হঠাৎ এমন দুষ্টুমি করার ইচ্ছে হলো কেন? তখন আমি তাকে সেই উপহারটি দিলাম। উপহারটি পেয়ে সে আবেগে আপ্ত হয়ে পড়ল। সে বলল, তোমরা সবাই আমাকে পরিবারের সদস্যের মতো মনে করো, এই বাড়িতে তুমি আমার সবথেকে প্রিয়। এমন বলে সে আমাকে কাছে টেনে নিল। সেই মুহূর্তে আমার মনে হয়েছিল সে আমাকে নিজের সন্তান ভেবে জড়িয়ে ধরেছে। কিন্তু কিছুদিনের মধ্যেই আমি পূজার আচরণে কিছুটা পরিবর্তন লক্ষ্য করলাম। উপহার দেওয়ার সময় আমি তাকে বলেছিলাম, এখন থেকে এই পুরনো কাপড়গুলো বাদ দিয়ে আমার দেওয়া শাড়ি পরে এসো, তুমি কাজের মানুষ হলেও পরিচ্ছন্ন দেখতে ভালো লাগে। আমি সহজভাবে এই কথাগুলো বলেছিলাম, তবে এই কথাগুলো তার উপর কি প্রভাব ফেলবে তা আমি ভাবিনি। যাই হোক, সেদিন উপহার পেয়ে সে খুব খুশি হয়েছিল এবং তার সেই আনন্দিত মুখ দেখে আমারও ভালো লেগেছিল। কিন্তু এরপরের দুই তিন দিন পূজা কাজে আসেনি। মা বারবার তাকে ফোন করছিলেন, কিন্তু মা তাকে ফোন করলেও সে ফোন তুলছিল না। এতে আমাদের মনে তানিয়া আর পূজা হঠাৎ করে আমাদের বাড়ির কাজ ছেড়ে দিয়েছে। মা বললেন, পূজা এমনভাবে কাজ ছেড়ে যেতে পারে না, কারণ এখনও তার মাসের বেতন বাকি, হয়তো তার শরীর খারাপ হয়ে গেছে। তিন দিন অপেক্ষা করার পর মা সিদ্ধান্ত নিলেন পূজার বাড়ি যাবেন। মা যখন তার বাড়ির দিকে রওনা দিবে তানিয়া, তখনই পূজা আমাদের বাড়িতে এলো। এসেই সে সেই লাল শাড়ি পরেছিল যা আমি তাকে উপহার দিয়েছিলাম। শাড়িটা তার উপর খুব ভালো লাগছিল আর আমি তাকিয়েছিলাম তার দিকে। মা তখন তার কাছে জানতে চাইলেন কেন সে কাজের জন্য আসেনি। পূজা বলল, গত দুদিন ধরে জ্বর ছিল আর শরীর এতটাই খারাপ ছিল যে ওঠার ইচ্ছাও করছিল না। আমার অসুস্থতার কথা আপনাদের জানালে আপনারা চিন্তা করবেন, তাই কিছু জানায়নি এবং ফোনও তুলিনি। এ কারণে আপনাদের অসুবিধা হয়েছে, তার জন্য দুঃখিত। মা তাকে বললেন, এখন তুমি কাজে ফিরে এসেছ তাই ঠিক আছে, তবে ভবিষ্যতে যদি এভাবে ছুটি নাও অন্তত জানিয়ে যাবে, না হলে তোমার মেয়েকে এসে কাজ করতে বলবে, কারণ আমি কাজের কারণে এত ব্যস্ত থাকি যে বারবার বলে যাওয়ার সময় পাই না। মা যেমন তার কাজের প্রশংসা করতেন, তেমনি তিনি শৃঙ্খলা পড়ার জন্য ছিলেন। তাই মা পূজাকে তার অনিয়মের জন্য সতর্ক করলেন। পূজা মাথা নত করে মায়ের কথা শুনল এবং কোনো কথা না বলে কাজে লেগে গেল। অর্ধেক ঘণ্টার মধ্যেই পূজা আমার এবং মায়ের জন্য টিফিন বানিয়ে দিল। সেদিন আমি কলেজ যাচ্ছিলাম না, কারণ আমার প্রজেক্ট শেষ হয়নি আর ক্লাসে গেলে স্যারের বকুনি খেতে হবে, তাই ঠিক করলাম বাড়িতেই থেকে প্রজেক্ট শেষ করব। মা এবং বাবা অফিসের জন্য রওনা দিলেন। আমি নিজের রুমে বসে প্রজেক্টের কাজ শুরু করলাম। পূজা সেদিন আমার ঘরে ঝাড়ু দিতে এলো। আমাকে ঘরে বসে থাকতে দেখে সে বলল, তুমি আজ কলেজে যাচ্ছ না বুঝি ছোট সাহেব? আমি উত্তর দিলাম, না, আজ কলেজ বন্ধ আছে। আমার উত্তর শুনে পূজা আবার কাজে মন দিল। ঝাড়ু দিতে দিতে যখন সে আমার বিছানার কাছাকাছি এলো তখন হঠাৎ তার ওড়নাটি সরে গেল। আমার চোখ সেদিকে গিয়েছিল, কিন্তু সে তাড়াতাড়ি সেটি ঠিক করল না। আমি কয়েকবার চোখ সরিয়ে নিলাম এবং শেষমেশখানে একটা রাগ দেখিয়ে বললাম, পূজা, কাজ একটু সঠিকভাবে করো তো, নিজের খেয়াল রাখো। আমার কথা শুনে সে বলল, ছোট সাহেব, আমি তো ঠিকমতোই কাজ করছিলাম, হঠাৎ ওড়নাটা আটকে গেছে আর সরাতে গিয়ে এভাবে ফেসে গেছে। আপনার দেওয়া শাড়িটা যত্ন নিয়ে রাখতে চাই, তাই টান পড়লে খারাপ হতে পারে। তার কথা শুনে বুঝতে পারলাম সে উপহারের শাড়িটা খুব যত্ন সহকারে দেখছে, যা দেখে আমার ভালো লাগল। তখন আমি পড়াশোনা সাময়িকভাবে বন্ধ রেখে তাকে সাহায্য করতে এগিয়ে গেলাম। যত্ন সহকারে তার আটকে থাকা ওড়নাটি ঠিক করে দিলাম। আমি নিচে বসেছিলাম আর পূজা আমার সামনে দাঁড়িয়ে ওড়না ঠিক করল। এমনভাবে সামনে দাঁড়ানোতে আমার মন কিছুটা অন্যরকম ভাবনার দিকে চলে যাচ্ছিল, তবে নিজেকে নিয়ন্ত্রণ করলাম। মনে হলো এমন ভাবনা মগ্ন হওয়া আমার জন্য সঠিক নয়, তাই চোখ নিচে নামিয়ে নিজের জায়গা থেকে উঠে দাঁড়ালাম এবং পড়াশোনায় মন দিলাম। পূজার চোখে একরকম হাসি ছিল। সে আস্তে করে হাসতে হাসতে আসতে ঘর থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ আগে যা ঘটেছিল সেটা আমি সেখানেই রেখে আবার পড়াশোনায় মনোযোগ দিলাম। পরদিন কলেজে গিয়ে বন্ধুর সঙ্গে দেখা হলো, যেখানে আমার এক বন্ধু প্রীতম জিজ্ঞাসা করল আমার কাছে এসে বলল, কুনাল তুই কাল কলেজে আসিসনি, তাই একটা খুব গুরুত্বপূর্ণ টপিক মিস করেছিস। আমি জানতে চাইলাম কি এমন বিশেষ ছিল। সে বলল, বায়োলজির কিছু গভীর বিষয় পড়ানো হয়েছে। আমি বললাম, আরে এই তো তো পরে পড়ে নেব, এতে কি এমন রয়েছে? তখন সে বলল, একবার বই খুলে দেখো তবেই বুঝবি আমি কিসের কথা বলছি। আমি তখন দ্বাদশ শ্রেণীতে বিজ্ঞান বিভাগে পড়তাম, যেখানে অনেক গভীর বিষয় পড়ানো হতো। সেই টপিকটা মিস করেছিলাম বলে বই খুলে দেখলাম সেখানে কিছু মানব জীবনের বিশেষ দিক নিয়ে আলোচনা করা হয়েছে। পরে আমার কাছে সেরকম বিশেষ কিছু মনে হলো না। আমি তাকে বললাম, এতে এমন কি বিশেষ বিষয় আছে যে আমি মিস করলাম? সে বলল, তুই তো শুধু পরে মুখস্থ করেছিস, কিন্তু স্যার যেভাবে গভীরতা দিয়ে পড়িয়েছেন সেটা তো তুই শুনিসনি। এই টপিক পড়ানোর সময় স্যার মেয়েদের আলাদা বসিয়েছিলেন, ছেলেদের জন্য আলাদা ক্লাস নিয়েছিলেন। স্যারের ব্যাখ্যা শুনে আমাদের শরীর শিউরে উঠছিল। আমার বন্ধুর জন্য বিষয়টি যে একটু ভিন্নভাবে বোঝা হয়েছিল তা দেখে আমি অবাক হয়ে গেলাম। তবে সেটা নিয়ে আর বেশি ভাবলাম না। সে তার নিজের কিছু অসম্পূর্ণ তথ্য আমার মাথায় ঢুকিয়ে দিতে চাইল। শুধু তাই নয়, সে তার মোবাইলে কিছু অনুচিত জিনিস চালু করল। এটা দেখে আমি সঙ্গে সঙ্গে তার মোবাইল বন্ধ করে দিলাম। আমি তাকে বললাম, এগুলো শিখে লাভ নেই আমাদের এই বয়সে। করণ আমার কথায় ক্ষুব্ধ হয়ে চলে গেল। আসলে এমন বন্ধুত্ব আমি রাখতে চাইনি, তাই তাকে আর পিছন থেকে ডাকিনি। তার দেখানো কথাগুলো আমার মন থেকে একেবারেই যেতে চাইছিল না, যা আমার মধ্যে এক ধরনের বিভ্রান্তি তৈরি করেছিল। দুপুরে বাড়ি ফিরে।